পরীক্ষার্থীদেরকে গার্ড দেওয়া ঘিরে ধুন্ধুমার কাণ্ড, পরীক্ষার্থীদের হামলায় জখম হলো ছয় শিক্ষক। পরীক্ষার্থীদের গার্ড দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, পরীক্ষার্থীদের হামলায় গুরুতর জখম ছয় শিক্ষক। বুধবার মালদার বৈষ্ণবনগর থানার চামগ্রাম হাই স্কুলে ইংরেজি পরীক্ষার দিন পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর জখম হয়েছেন সংশ্লিষ্ট স্কুলের ছজন শিক্ষক। পরীক্ষার সময় ওই স্কুলে উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যে ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। এদিকে এদিন মালদায় পরীক্ষার পরিদর্শনে এসেছেন পশ্চিমবঙ্গ হায়ার সেকেন্ডারি বোর্ডের কাউন্সিল সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি অবশ্য এ বিষয় নিয়ে এখনো কোনো রকম মন্তব্য করেননি। এই মুহূর্তের এই মুহূর্তের সবচেয়ে বড় খবর মালদা থেকে উঠে আসছে, একেবারে চাঞ্চল্যকর ঘটনা। পরীক্ষার্থীদের গার্ড দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি ঘটে গেল মালদায়। পরীক্ষার্থীদের হামলায় গুরুতর জখম হলো ছজন শিক্ষক। বুধবার মালদার বৈষ্ণবনগর থানার চামগ্রাম হাই স্কুলে ইংরেজি পরীক্ষার দিন পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর জখম হয়েছেন সংশ্লিষ্ট স্কুলের ছজন শিক্ষক। পরীক্ষার সময় ওই স্কুলে উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যে ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। এদিকে এদিন মালদায় পরীক্ষার পরিদর্শনে এসেছেন পশ্চিমবঙ্গ হায়ার সেকেন্ডারি বোর্ডের কাউন্সিল সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। তিনি অবশ্য এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো রকম মন্তব্য করেননি। পরীক্ষার্থীদের গার্ড দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি মালদার বৈষ্ণবনগর থানার চামগ্রাম হাই স্কুলে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রুহুল আমিন। রুহুল, পরীক্ষার্থীদের গার্ড দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি একেবারে কি করে ঘটলো ঠিক ঘটনাটি বিস্তারিত জানাও আমাদের।
দেখো, পশ্চিমবঙ্গ হায়ার সেকেন্ডারি বোর্ডের কাউন্সিলর তথা সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তিনি কিন্তু আজ মালদা সফরে এসেছেন এবং মালদার সমস্ত হায়ার সেকেন্ডারি স্কুল তিনি কিন্তু পরিদর্শন করছেন এবং পরিদর্শনের পাশাপাশি বুধবার মালদার বৈষ্ণবনগর থানার চামাগ্রাম হাই স্কুলে ইংরেজি পরীক্ষার দিন পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, একদম শিক্ষকদের সাথে মারপিটে কিন্তু জড়িয়ে পড়লেন শিক্ষা পরীক্ষার্থীরা এবং পরীক্ষার্থীদের একাংশের উপরে অভিযোগ তোলেন শিক্ষকরা যে ছয়জন শিক্ষক তাদেরকে তারা মারধর করে পরীক্ষার্থীরা এবং তাদের জামা ফিরে দেওয়া হয়েছে বলে কিন্তু গুরুতর অভিযোগ করেছেন শিক্ষকরা।
হ্যাঁ, হুম
এতটাই উত্তেজনা বাড়বাড়ন্তি বেড়ে যায়। ঘটনাস্থলে কিন্তু বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনীকে আসতে হয় এবং পুলিশ এসে গোটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং পরীক্ষার্থীদেরকে বোঝায় এবং বোঝানোর পর তারপর তাদের পরীক্ষা কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এবছর চামাগ্রামে সিট পড়েছে কান্দিটোলা হাই মাদ্রাসার চর সুজাপুর হাই স্কুল এবং পালালপুর হাই স্কুলের। পরীক্ষা শুরুর সময় মেন গেটের সামনে মেটাল ডিটেক্টর দিয়ে যেমন পরীক্ষার্থীদের তল্লাশি চালানো হচ্ছিল, তখন কয়েকজন শিক্ষক কিন্তু সেখানে ছিলেন এবং সেই সময় পরীক্ষার্থীর একাংশ তল্লাশি চালানোর প্রতিবাদ জানায়। আচমকাই কয়েকজন শিক্ষার্থীর উপরে কিন্তু শিক্ষকরা কিন্তু চড়াও হয় এবং তারপর পাল্টা কিন্তু যারা পরীক্ষার্থী ছিল তারা কিন্তু শিক্ষকদের শিক্ষকদের উপর কিন্তু হামলা করে, মারধর করে বলে অভিযোগ। তারপরে গোটা ঘটনাকে ঘিরে কিন্তু রীতিমতো শিক্ষা মহলে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু একটি প্রতিবেদন আসছে যে এই শিক্ষাঙ্গনে এরকম ঘটনা এর আগে কখনো কোথাও হয়নি। এই বিষয়ে মালদা পরীক্ষা পরিদর্শনে আসার পর সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্যকে জানতে চাওয়া হলে তিনি কিন্তু কোনো মন্তব্য করতে চাননি।
হুম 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 রুহুল, এই যে এই যে শিক্ষকদের উপর হামলা হলো, সেই মুহূর্তে সেখানে প্রশাসন কি করছিল?
সুষমা, দেখো, ঘটনার খবর পাই পুলিশ এবং পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং এই যে লজ্জাকর ঘটনা, সেই ঘটনা কিন্তু কিভাবে থামানো যায় সেদিকে কিন্তু পুলিশ নজর দেয় এবং বৈষ্ণবনগর থানার আইসি ওনার নেতৃত্বে কিন্তু বিশাল পুলিশ বাহিনী পরে আসে এবং সমস্ত পরীক্ষার্থীদেরকে বুঝিয়ে পরীক্ষা হলে ঢোকানো হয় এবং তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়।
হুম
যদিও শিক্ষকদেরকে মারধর করার যে গুরুতর অভিযোগ সামনে আসছে তাকে কিন্তু নিয়ে শিক্ষা জগতে
হুম রুহুল, সেখানে কি আগে থেকে পুলিশ মোতায়েন ছিল না? অন্যান্য পরীক্ষা কেন্দ্রে দেখা গিয়েছে পুলিশ মোতায়েন থাকে সেখানে, তবে এই স্কুলের ক্ষেত্রে কি সেখানে পুলিশ মোতায়েন ছিল না?
প্রথম থেকেই কিন্তু সেই স্কুলের চামাগ্রাম হাই স্কুলে কিন্তু কনস্টেবল।
এ বিষয়ে আমরা কথা বলবো বিজেপি নেতা অম্লান ভাদুরীর সঙ্গে। অম্লান বাবু, আপনাকে নমস্কার, ট্রাইব টিভি বাংলায় স্বাগত।
নমস্কার।
যেটা জানতে চাইবো, আজ মালদার বৈষ্ণবনগর থানার চামাগ্রাম হাই স্কুলে পরীক্ষার্থীদেরকে তল্লাশি চালানোর সময় শিক্ষার্থীদের একাংশের হামলায় জখম হয়েছেন ছজন শিক্ষক, কি বলবেন এ বিষয়ে?
পশ্চিমবঙ্গে তৃণমূল গোটা শিক্ষা ব্যবস্থাটাকে লাটে উঠিয়ে দিয়েছে। সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থায় চারিদিকে নৈরাজ্য। এই যাদবপুরে এই ঘটনা ঘটছে, এখানে ওই ঘটনা ঘটছে। এখানে তো আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে তল্লাশি চালানোর সময় শিক্ষকদের উপরে ছাত্ররা চড়াও হচ্ছে।
হুম
এর থেকে আর বাজে অবস্থা শিক্ষা ব্যবস্থা কি হতে পারে?
হুম
এবং সেটাও প্রশাসনের উপস্থিতিতে, প্রশাসন চুপ করে আছে। তো স্বাভাবিকভাবে মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, তাহলে তৃণমূল দল বা শাসক দলের প্রচ্ছন্ন মদত কি এই সমস্ত নৈরাজ্যবাদী ছাত্রদের উপরে আছে, ছাত্রছাত্রীদের যারা এই ঘটনা করছে, শিক্ষকদের মারধর করছে, পরীক্ষা ব্যবস্থাকে অচল করে দেওয়ার চেষ্টা করছে? এটা একটা টোটাল নৈরাজ্য চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এবং এতে কোনো কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী থেকে আরম্ভ করে মুখ্যমন্ত্রী কারো কোনো ভ্রুক্ষেপ নেই।
হুম, ধন্যবাদ অম্লান বাবু। আমরা কথা বললাম বিজেপি নেতা অম্লান বাবুর সঙ্গে, তিনি জানালেন এটা কিন্তু তৃণমূলের মদতেই হচ্ছে। যেমনটা যাদবপুরের উদাহরণও তিনি দিলেন, যাদবপুরে কয়েকদিন আগে শিক্ষামন্ত্রীকে ঘিরে যে বিক্ষোভ দেখানো হয় এবং শিক্ষামন্ত্রীর ওপর হামলা চালানো হয়, এবং আজকের যেই ঘটনা মালদার মালদার চামগ্রাম হাই স্কুলে, মালদার বৈষ্ণবনগর থানার চামগ্রাম হাই স্কুলে, সেখানে কিন্তু পরীক্ষার্থীদের হামলায় জখম হয়েছেন ছজন শিক্ষক এবং এই ঘটনায় তিনি আঙুল তুললেন তৃণমূলের দিকেই। মালদার বৈষ্ণবনগর থানার চামগ্রাম হাই স্কুলে ইংরাজি পরীক্ষার দিন ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল। পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর জখম হয়েছেন সংশ্লিষ্ট স্কুলের ছজন শিক্ষক। পরীক্ষার সময় ওই স্কুলে উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যে ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। এদিকে এদিন মালদায় পরীক্ষার পরিদর্শনে এসেছেন পশ্চিমবঙ্গ হায়ার সেকেন্ডারি বোর্ডের কাউন্সিল সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। অবশ্য তিনি এ বিষয়ে কোনো রকম মন্তব্য করেননি।